বিসমিল্লাহির রহমানির রহিম। এই স্ক্রিনে যে খালটি দেখতে পাচ্ছেন, এই খালটি হলো মূলত আলিমাবাদ ইউনিয়নের আলিমাবাদ গ্রামের কাজিরহাট নামক স্থান। এটা লোকালি কাজিরহাট, কাগজপত্র কোথাও কাজিরহাট নাম নেই। আমরা এখানে লোকালি কাজিরহাট। এখানে সারাদিনে হাজার হাজার মানুষের যাতায়াত। এপারে ওপারের যে অংশটা, ওখানে আলিমাবাদের কিছু অংশ আছে, কিন্তু বাকি টোটাল অংশটা হলো চরগোপালপুরের পাঁচটি ওয়ার্ড। এই পাঁচটি ওয়ার্ড প্লাস এই আলিমাবাদের ওয়ার্ডের অর্ধেক অংশের যে ওপারের মানুষগুলো আছে তারা চলাচল করে এই সাঁকোটা দিয়ে। এখান দিয়ে লেঙ্গুটিয়া সাথেও খেয়া আছে, ও লেঙ্গুটিয়ার মানুষ এখান দিয়ে আইসা তারপর সরাসরি বলা যায়। এইটা এত জনগুরুত্বপূর্ণ যে এই সাঁকোটা আসলে না বুঝলে, মানে কেউ যদি এখানে চলাচল না করে তাহলে বুঝতে পারবে না। এখান থেকে শত শত ছেলে পান এই স্কুলে, মাদ্রাসা, কলেজে আসা যাওয়া করে। দীর্ঘদিন এটা দুর্ভোগ ছিল এখানে, মানে সুপারি গাছ দিয়ে যে সাঁকো দেওয়া হইতো, অনেক বড় সাঁকো হইতো, তিনশো ফিট সাঁকোর মতো হইতো, তিনশো ফিটের মতো একটা সাঁকো হইতো, যেটা দিয়ে মানে ভালো সাঁকো দিয়ে কখনো মহিলারা বা বাচ্চারা যাওয়া খুবই রিস্ক ছিল। সেই ধারাবাহিকতায় সাঁকোটি এবার ভেঙে যায়। ভেঙে যাওয়ার পর এখানে একটা খেওয়া আছে, ওই যে পারাপার হয়, দেখেন খেওয়াটা। আমাদের মেহেন্দিগঞ্জ গণমানুষের নেতা, জননন্দিত জননেতা রাজিব আহসান ভাই ইতিমধ্যেই তিনি ইচ্ছা পোষণ করছেন এই সাঁকোটি দেবেন, এবং তিনি তার অর্থায়নে, ব্যক্তিগত অর্থায়নে তিনি অলরেডি আমাদের কাছে তারা ব্যক্তিগত পক্ষ থেকে অর্থ প্রদানও করেছেন। আমরা কাজও শুরু করে দিয়েছি। আর এই যে খেয়াটি আছে, যতদিন সাঁকোটি না হবে ততদিন এই খেয়ার দৈনিক এক হাজার টাকা করে খেয়ার মাঝিকে আর নৌকাওয়ালাকে এটা রাজিব আহসানের পক্ষ থেকে দিয়ে দেওয়া হচ্ছে। এই আর হচ্ছে এই খেয়া দশ টাকা করে ভাড়া নেওয়া হতো, সেটা আপাতত বন্ধ। সমস্ত কৃতিত্বটা এই জননেতা রাজিব আহসান। আসলে সৃষ্টিশীল নেতা হলে যে জিনিসটা হয়, সৃষ্টিশীল নেতার সৃষ্টিশীল চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, যেটা আপনি নেতা হন আর যাই করেন, আপনার ভিতরে যদি সৃষ্টিশীল চিন্তা ভাবনা না থাকে আপনি কখনো সৃষ্টিশীল হতে পারবেন না। যদি সৃষ্টিশীল না হন তাহলে আপনার দ্বারা ভালো কিছু আশা করা যায় না। আমাদের দেশের মূল সমস্যাটা হলো গ্রামীণ অবকাঠামোর যে উন্নয়নগুলো, সেগুলো পরিকল্পনা মাফিক হয় না। এই পরিকল্পনা মাফিক অবকাঠামোগুলোর উন্নয়ন করার জন্য যে চিন্তা চেতনা, সৃষ্টিশীল মননশীলতা দরকার, সেগুলো আমাদের ঢাবিয়ান মানে ঢাকা ভার্সিটি থেকে পড়ুয়া আমাদের জননেতা রাজিব আহসান ভাই তারা আছে, এবং তিনি ইচ্ছা পোষণ করলেন থানা নেতৃবৃন্দ সার্বিক সহযোগিতা এবং আমাদেরকে অনুপ্রাণিত করলেন যে সাঁকোটা এইভাবে হবে, এমনভাবে করব যে একটা বাচ্চা স্কুলে যদি আসে তার সাইকেল নিয়ে যেন সাঁকোটা পার হতে পারে।
এই সচরাচর আমরা যখন স্কুল কলেজে পড়তাম তখন মূলত সাইকেলের একটা চিন্তা ভাবনা ছিল, সেই চিন্তা ভাবনা থেকেই তিনি এই সাঁকোটা একটা মডেল দিলেন। অবশ্যই তিনি যে মডেলটা দিলেন সাঁকোটা এইভাবে হলো। এই এই যে দেখেন মহিলারা এখানে ভিড় জমি আছে, এপার ওপার পারাপার করবে, ওনাদের এখন আর ভাড়া লাগে না, ওনারা এই জন্য সন্তুষ্ট। ওনারা জানে না ওনাদের এই ভাড়াটা মকুব করেছে আমাদের জননেতা রাজিব আহসান। এই সাঁকোটা এমন ভাবে তৈরি করা হচ্ছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই দুই সাইডে যে গাছগুলো আছে এখানে আরো উঁচু করে দুইটি ধরুনি দেওয়া হবে এবং এই সাঁকোটি এইভাবেই পাটাতন সিস্টেম হবে পুরো সাঁকোটি। এই এখানে যারা কাজ করে তারাও আছে, আমি তাদের বিড়ম্বনার সৃষ্টি করতে চাই না। এই দেখেন অনেক মোটা মোটা কাঠ দিয়ে পাটাতন দেওয়া হচ্ছে। এই এখানে হারুন ভাই কাজ করে, মাসুদ ভাইরা কাজ করে। এই হারুন ভাই, এই সাঁকোটা মূলত দিতে আছে কিনা এটা জানেন আপনি? এটা রাজিব আহসান।
রাজিব হাসান এখন।
এর আগে কেউ এই ধরনের চিন্তা ভাবনা করছে?
না না, সতেরো বছর ধরে হালার ভাড়া খাই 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 সতেরো করে।
যে মানে নেতা হওয়ার আগেই যিনি যে এই ধরনের চিন্তা ভাবনা করছেন, আমরা তার কাছ থেকে আরো ভালো আশা করতে পারি।
না না, ঠিক।
এই যাই হোক, ধন্যবাদ হারুন ভাইকে। হারুন ভাই হলো আলিমাবাদ ইউনিয়ন শ্রমিক দলের একজন ওয়ার্ড সভাপতি। ধন্যবাদ হারুন ভাই। যাই হোক, আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে কাজ চলতেছে। আমরা আসলাম আজকে বিকেল এখানে কাজ পরিদর্শন করার জন্য। ইতিমধ্যে খালের এক তৃতীয় অংশ কাজ হয়ে গেছে, আরো কাজ হবে। ওরা কাজ করতেছে এখানে। এই আর এই যে মালামাল আরো আনা হচ্ছে, একদিকে মালামাল আসছে আরেকদিকে কাজ করতেছে। ধন্যবাদ দিয়ে ছোট করব না মেহেন্দিগঞ্জ হিজলা মেহেন্দিগঞ্জের গণমানুষের নেতা রাজীব হাসান ভাইকে। তিনি আসলেই আলিমাবাদের জন্য যে উপহারটি আমাদেরকে দিয়ে গেছেন চিরস্মরণীয় হয়ে হৃদয়ে গেঁথে রাখবো। তিনি থাকবেন আমাদের হৃদয়ে। এই দেখেন কত বড় খাল, সেখানে তিনি একটা দারুণ অভূতপূর্ব একটি কাজে হাত দিয়েছেন। এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত তহবিল, ব্যক্তিগত অর্থ থেকে। ধন্যবাদ জননেতা রাজীব হাসান, ধন্যবাদ বিএনপির উপজেলা নেতৃবৃন্দকে যারা সকলে এটার সাথে অষ্টপিষ্ট জড়িত আছেন, এবং ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে। সকলে ভালো থাকবেন, সকলকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।